হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my page and welcome to my unboxing video. তো আজকে বাবুর জন্য কিছু জিনিস এনেছিল মনোয়া মার্ট থেকে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে একটা ছিল বাথ মগ এবং সেকেন্ড ছিল একটা সিলিকনের চামচ, যেটা দিয়ে বাবুদের ইজিলি খাওয়ানো যাবে। আর এটা ছিল হচ্ছে সর্দি লাগলে আর কি, এটা দিয়ে আপনি ক্লিন করতে পারবেন খুব ইজিভাবে। আর দুইটা গেঞ্জি ছিল। আর এটা হচ্ছে বাচ্চাদের সিলিকনের ব্রাশ, যেটা দিয়ে ইজিলি তাদের ব্রাশ করানো যাবে। আর এটা ছিল একটা হচ্ছে সিলিকনের হেয়ার ব্রাশ। তো এরপরেই তো এগুলোকে আনবক্সিং করে দেখাচ্ছি যে আসলে কোনটা কেমন। তো এই তো মগটা, এটার সাথে একটা সুন্দর একটা কার্টুনের ই দেওয়া আছে, যেটা দিয়ে ইজিলি পানি বের হবে। আর এই জিনিসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় হয় যে বাবুদের সর্দি পরিষ্কার করতে গেলে নাকে ব্যথা লাগে বা কিছু একটা, কিন্তু এটা দিয়ে ইজিভাবে নাকের পানিটা বের করা যাবে। এতে তারা বিরক্তি বোধও করবে না এবং খুব ভালোভাবে পরিষ্কার হবে। তো তারপরে ছিল হচ্ছে সিলিকনের যে ব্রাশের কথাটা বললাম, এটা দিয়ে হচ্ছে বেবিদের দাঁত ব্রাশ করতে পারবেন, এতে করে ওরা ব্যথা পাবে না আর খুব ভালোভাবে করতে পারবেন। প্রত্যেকটা জিনিসই খুব গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর ছিল, বাচ্চাদের জন্য খুবই ভালো। তো যাই হোক, এরপরে হচ্ছে এই তো সিলিকনের হেয়ার ব্রাশ, যেটা এটা দিয়ে হচ্ছে মাথা ক্লিন করা যাবে খুব ইজিভাবে, এতে করে নখ দেওয়ার কোনো প্রয়োজন হবে না বা জোরে দেওয়া যাবে না। আর এটা হচ্ছে সিলিকনের চামচ, যেটা দিয়ে স্টিলের চামচ ব্যবহার করলে অনেক সময় ব্যথা পায় বা কেটে যাওয়ার ভয় থাকে, কিন্তু এটাতে তেমন কিছুই হবে না। আর এটা তেমন কিছুই না। যারা এগুলোর প্রাইস জানতে চান তো তাদের জন্য এইটা। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।